বৃষ্টির দিনে বিকেলবেলা বা সন্ধেবেলায় যদি এমন সুন্দর মুচমুচে লোভনীয় একটা Snacks Recipe থাকে চায়ের সাথে, তাহলে মনে হয় চা খাওয়াটা দারুণ জমে যায়। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। চিড়ে আর অল্প পনির দিয়ে দুর্দান্ত লোভনীয় স্বাদের একটা Snacks Recipe. খুব সহজেই হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে, ভীষণ লোভনীয়, দারুণ মুচমুচে আর দারুণ কুড়মুড়ে। তাহলে চলুন সঙ্গে থেকে দেখে নিন কিভাবে তৈরি করছি। যদি ভালো লাগে ভিডিওর শেষে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার প্রথমে বন্ধুরা, এখানে আমি দেড়শো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। আমি কিন্তু পাতলা চিড়েটা নিইনি, মিডিয়াম যে চিড়েটা হয় সেই চিড়েটা নিয়েছি। অবশ্যই আপনারা পাতলা চিড়েটা না নিয়ে এরকম একটু মোটা চিড়ে নেবেন। চিড়েটাকে আমি বেশ কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিড়েটাকে আমি চার পাঁচবার ভালো করে জল পাল্টে সুন্দর করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। চিড়ের মধ্যে কিন্তু অনেক ধান থাকে, সেই ধানগুলো ধোয়ার সময় কিন্তু ভেসে ওঠে, ধোয়ার সময় পরিষ্কার হয়ে যায়। এবার একটা ছাঁকনির মধ্যে আমি ছাঁকতে দিয়ে দিলাম, জল থাকলে ঝরে যাবে। ছাঁকনির মধ্যে এইভাবে আমি ছড়িয়ে দিয়েছি চিড়েটাকে। এইবার আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি বন্ধুরা, খুব ছোট ছোট করে আমি কেটে নিয়েছি গাজর, অল্প একটু ক্যাপসিকাম অর্ধেকটার মতো, আর একটা ছোট সাইজের টমেটো, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সবজি আমি কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার গ্যাসে প্যান বসিয়ে প্যান গরম হলে এক টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। বেশি তেল দেওয়ার দরকার নেই, সামান্য দিলেই হবে। এইবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে। গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। জিরের পরিমাণটা সামান্য একটু বেশিই দিয়েছি, ওই এক চা চামচ দিয়েছি, তার বেশি আমি দিইনি। ফোড়নটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার কুচি এক চামচ। আদার কুচিটা থেকেও সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে, আপনারা যদি নিরামিষ না করেন বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ তৈরি করছি। আদার কুচি দেওয়ার পর যদি আপনারা নিরামিষভাবে না করেন, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারেন। এইবার আমি সব সবজিগুলো দিয়ে দেব।
সব সবজিগুলো একসাথে দিয়ে আমি একটু সবজিগুলোকে নরম করে নেব, মানে সাঁতলে নেব আর কি, হালকা করে বেশ ভাজা ভাজা করে নেব। আমি এখানে শুধু সবুজ ক্যাপসিকাম দিয়েছি, আপনাদের কাছে red bell pepper, yellow bell pepper থাকলে সেটাও আপনারা অ্যাড করতে পারেন। সবজিটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি নুন দিয়ে দিলাম। মিনিট দুয়েক কিন্তু সবজি আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাস বন্ধ করে এটা ঠান্ডা হতে দেব। এইদিকে চিড়ে আমার একদম জল ঝরে ঝরঝরে হয়ে গেছে। এগুলো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে আমি একটা বেশ বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি, এটা একটু হাতের সাহায্যে চটকে নেব। আলু আর চিড়ে একধারে সরিয়ে রেখে এইবার আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো পনির। আমি পনিরগুলোকে একটু পিস পিস করে কেটে নেব। পনিরটা পনিরটা আমার বেশ চৌকো লম্বাটে শেপ আছে, এতে আমার বেশ সুবিধা হবে। এইভাবে পাতলা পাতলা করে আমি পুরো পনিরটাকে কেটে নেব পিস পিস করে। পনিরটা আমার এইভাবে কাটা হয়ে গেছে। এইবার যেটা করব বন্ধুরা, এই চিড়ের মধ্যে আমি সব উপকরণ এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলুটা, যেটা চটকে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি যে সবজিটা আমি নেড়ে রাখলাম সেই সবজিটা দিয়ে দিলাম পুরোটা। দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো নুন। সবজিতে আমার নুন দেয়া আছে, সেই আন্দাজে নুনটা দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা, এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল। চটপটা স্বাদ আনার জন্য এখানে আমি চাট মশলা ব্যবহার করলাম এক চামচ। আপনাদের কাছে আমচুর থাকলে আমচুরও দিতে পারেন। আমচুর দিলে কিন্তু চাট মশলাটা দেবেন না বন্ধুরা। আর আমচুর, চাট মশলা এগুলো যদি কিছুই না থাকে হাতের কাছে বা দিতে যদি না চান, এখানে আপনি একটু লেবুর রসও অ্যাড করে দিতে পারেন, দারুণ চটপটা স্বাদ আনবে। এইবার আমি হালকা হাতে এগুলোকে সব একসাথে ভালো করে মাখিয়ে নেব কিছুটা সময় ধরে। সুন্দর করে আমি এটা কিন্তু মাখিয়ে নিয়েছি। ধনে পাতাটা দেওয়ার সময় আমি কিন্তু মুখে বলিনি বন্ধুরা, ধনে পাতা এখানে অ্যাড করেছি। এইবার একটু বড় বড় করে এইভাবে আমি এটাকে পুরো ভাগ ভাগ করে নেব আগে, তাহলে কিন্তু সুবিধা হবে। এইভাবে পুরো এটা ভাগ ভাগ করে নেব। সবগুলো এইভাবে গোল গোল করে আমি ভাগ করে নিয়েছি। এইবার যেটা করব বন্ধুরা, এইবার হাতের তালুর মধ্যে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে নেব।
একটু বেশি পাতলা চ্যাপটা চ্যাপটা করে বড় করে নিতে হবে। এইভাবে নিয়ে মাঝখানে একটা করে এইভাবে পনির দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে চারধার দিয়ে এইভাবে মুড়িয়ে দেব। যতটা সম্ভব এইভাবে বড় করে চাড়িয়ে নিয়ে তারপরে পনিরটা দিয়ে দেব। দিয়ে এইভাবে আস্তে আস্তে চারদিক দিয়ে উল্টিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে পনিরটা ভেতরে চলে যাবে। এইভাবে আস্তে আস্তে করে ঢেকে একটা চৌকো শেপ দিয়ে দেব। একটু হালকা হাতে সময় নিয়ে এটা করতে হবে বন্ধুরা। এই কাজটা যদি এই পর্যন্ত আপনারা করে রেখে দিতে পারেন, সন্ধেবেলা শুধু তেল দিয়ে একটু ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে সবগুলোকেই করে নেব। দুটো আমার হয়ে গেছে, বাকিগুলোও করে নিয়ে আমি ফিরে আসছি। সবগুলো কিন্তু আমি এইভাবে শেপ দিয়ে নিয়েছি। আমি এইভাবে চৌকো চৌকো শেপ দিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এইবার এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা আর নিয়ে নেব এক চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে শুধু ময়দা বা শুধু কর্নফ্লাওয়ার কিন্তু ব্যবহার করতে পারেন। এইবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটা গুলে নেব। সুন্দর করে এটা আমি গুলে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে কিছুটা রাইস ব্র্যান অয়েল এখানে আমি দিয়ে দিচ্ছি। তেল আমার কিন্তু বেশ সুন্দর করে গরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা এই ময়দা আর কর্নফ্লাওয়ারের যে গোলাটা করলাম ওইতে ডুবিয়ে একটা একটা করে এইভাবে আমি দিয়ে দেব। সুন্দর করে এইভাবে আমি ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। আপনারা চাইলে এটা কোট না করেও এইভাবে শুধু শেপ দিয়ে নিয়ে ভেজে নিতে পারেন, তবে এইভাবে একটু ময়দা বা কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে এইভাবে দিলে কিন্তু একটুও ছেড়ে যাবার ভয় থাকবে না। তাই আমি ওইভাবে ডুবিয়ে ডুবিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এমন সুন্দর স্ন্যাক্স যদি একটা সন্ধেবেলায় থাকে বন্ধুরা, বিশেষ করে আবার এই বৃষ্টির দিনে সন্ধেটা মনে হয় একটু দারুণ জমে যায়।
সব সময় তো বাইরে থেকে সব খাবার আমাদের কিনে খেতে ভালোও লাগে না, আর বাইরের কেনা খাবার আর নিজে তৈরি করা জিনিসের মধ্যে তো স্বাদ আর পুষ্টিগুণ দুটোই কিন্তু বেশি থাকে। বেশ মাঝারি আঁচে দেখুন এপিট ওপিট করে উল্টে পাল্টে আমি কিন্তু এই স্ন্যাক্সটা মুচমুচে করে ভেজে নিলাম। কি দুর্দান্ত লোভনীয় দেখতে হয়েছে বন্ধুরা। আর দেখে নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন যে খেতেও কতটা লোভনীয় হবে। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন বন্ধুরা। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আরও একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। প্রথম ব্যাচেরগুলো আমি তুলে নিয়েছি সুন্দর করে লাল লাল করে ভেজে। এইবার পরের ব্যাচেরগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, এগুলোকেও আমি ওইভাবেই ভেজে তুলে নেব। সবগুলো কিন্তু আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। চিড়ে আর অল্প পনির দিয়ে কি দুর্দান্ত একটা স্ন্যাক্স আমার তৈরি হয়ে গেল। এখানে আমি সস আর আমার নিজের হাতে তৈরি কাসুন্দি দিয়ে পরিবেশন করে দিলাম। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বাড়িতে একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন। শব্দ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আজ তাহলে আসি, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি দেখার জন্য। আবারও ফিরে আসছি আগামী দিন এমন লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।